আসসালামু আলাইকুম গাইজ, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল মাহিন অ্যান্ড পেটস। আমার পাখির কলোনির নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখুন গাইজ, পাখিগুলো মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখতে। আসলে ওরা মুক্ত থাকতে অভ্যস্ত, এজন্য বড় একটি কলোনি আকারে খাঁচাতে ওদেরকে ছেড়ে দিয়েছি। এখন কি সুন্দর লাগছে দেখুন, সবাই এখন খাইতে ব্যস্ত। দেখুন আপনারা। আর এদিকে এই দুইজন কি কাণ্ড করে দেখুন, আপনারা সবাই কমেন্ট করে বলবেন ওরা কি করতেছিল। গাইজ, আজকের মতো এই পর্যন্তই। আমার চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের সামনে সবার আগে পৌঁছে যায়।